নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য দারুণ রিফ্রেশিং একটা ড্রিঙ্কসের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি aam panna। এই প্রচণ্ড গরমে বাইরের প্রখর রোদ থেকে বাড়ি ফিরে এসে ঠান্ডা ঠান্ডা aam panna খেতে কিন্তু সকলেই ভালোবাসি। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। তো aam panna বানানোর জন্য প্রথমেই দেখো ঠিক এরকম মাঝারি সাইজের আমি আম নিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর আমগুলো কিন্তু গোটায় রেখেছি। এখন কুকারের মধ্যে আমগুলো নেওয়ার পর তারপর কুকারের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমগুলো ডুবে যায় এরকম পরিমাণ জল দিতে হবে। এখন প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে দিয়ে আমি গ্যাসের মধ্যে এটা হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি। তারপর এটাকে দুটো হুইসেল দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন দেখো এখানে আমি আমগুলো কুকার থেকে বের করে নিয়েছি, তারপর আমগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন এই আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকের আম পান্নার আমার এই রেসিপিটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। মোনালি সিনহার রিকোয়েস্টে আমি আজকের এই রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আমার কাছে কোনো রেসিপি শিখতে চাওয়ার জন্য মোনালিকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন এখানে আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমের থেকে আমের যে পাল্পটা আছে সেটা আমি বের করে নেব। একটা চামচের সাহায্যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলেই দেখবে পাল্পগুলো খুব সহজেই বেরিয়ে চলে আসছে। সমস্ত পাল্পটা আমি এখানে বের করে নিয়েছি। তারপরেও দেখো বন্ধুরা, আমি যে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম খোসার মধ্যেও কিন্তু বেশ কিছুটা করে আমের পাল্প থেকেই যায়। তো সেই খোসাটা থেকেও আমের পাল্পগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো এখানে সমস্ত আমের পাল্পটা বের করা হয়ে গেছে। এখন একটা মিক্সির বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে এখন এই আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এর আগে কাঁচা আম দিয়ে আমলস্যির রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। এখন মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম পুদিনা পাতা। পুদিনা পাতার ডাঁটের অংশটা বাদ দিয়ে শুধু পাতাগুলো নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো। গোটা জিরেটা শুকনো কড়াইয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার মিক্সির বাটিটা নিয়ে এই সমস্তটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। একদম মিহিভাবে এটা ব্লেন্ড হয়ে যাবে। এখন দেখো এখানে দুটো কাচের গ্লাস নিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি।
তো তোমরা যদি কেউ বেশি মিষ্টি খেতে চাও তাহলে চিনিটা কিন্তু বেশি ব্যবহার করতে পারো। এখানে আমি এক গ্লাস পরিমাণ আম পান্নার জন্য দুই চামচ মতো চিনি ব্যবহার করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পুদিনা পাতা আর আমের পাল্পটা যেটা মিক্সিতে গ্রাইন্ড করে রাখলাম সেটা দিয়ে দিলাম। তো এক একটা গ্লাসের জন্য মোটামুটি দু থেকে তিন চামচ মতো পাল্প নিলেই হয়ে যাবে। তারপর এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে গুলে নেব। চিনিটা যেহেতু গুঁড়ো করা আছে তাই আম পান্নাটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে এটা গুলে যাবে। দুটো মিশ্রণ ভালো করে মিশে গেলে এখন প্রত্যেকটা গ্লাসে আমি বরফের দুটো করে কিউব দিয়ে দিলাম। দেখো, তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আর দারুণ রিফ্রেশিং আম পান্নার এই রেসিপিটা। খুব সহজভাবে বানিয়ে দেখালাম। ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।